নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব এমন একটা রেসিপি যেটা রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগবে আর খুব চটজলদি কিন্তু তৈরি হয়ে যায়। হাতে মাত্র যদি দশ পনেরো মিনিট সময় থাকে এই রেসিপিটা চটপট তৈরি হয়ে যাবে। বিশেষ করে রাত্রিরে ডিনারের মধ্যে যখন রুটির সাথে খাওয়ার মতো কোনো সবজি আমরা খুঁজে পাই না, ঠিক তখনই কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি দুটো পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর নিয়েছি পনির। পনিরটাকেও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। পনির দিয়ে এই রেসিপিটা কিন্তু করে দেখবেন খেতে অসাধারণ হয় আর খুব অল্প সময় তৈরি হয়ে যায়। আমাদের সবসময় কিন্তু ফ্রিজের মধ্যে একটু আধটু পনির থেকেই থাকে, সেই পনির দিয়েই রাত্রিরে ডিনারে তৈরি করে নিতে পারেন আজকের এই রেসিপিটা। পনিরটাকে গ্রেট করে নেওয়ার পর নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। ক্যাপসিকামকে কিন্তু ছোট টুকরো করে কাটবেন না, ওটাকেও কিন্তু ঘষে নেবেন গ্রেটারের সাহায্যে। আর আমি এখানে একটা বড় ক্যাপসিকামের চার ভাগের এক ভাগ দিয়েছি। ক্যাপসিকামটাকেও আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে দু টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ, সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে প্রথমে দিয়ে দেবো এর মধ্যে কোচানো আদা। হাফ ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি, আদাটাকে কুচিয়ে নিয়েছিলাম, আদাটা দিয়েছি। এবার আদাটাকে একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। আদা আর গোটা গরম মশলার বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করলে অ্যাড করবো এর মধ্যে কোচানো পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি আর পেঁয়াজটাকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটাকেও এবার হালকা করে ভেজে নিয়ে দেখুন পেঁয়াজ আর আদা বেশ সুন্দর ভাজা ভাজা হতে শুরু করেছে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা কোচানো দিয়ে দিলাম। আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী অবশ্যই বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার এক মুঠো কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা অ্যাডিশনাল, কিশমিশটা নাও দিতে পারেন, তবে কিশমিশ দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। কিশমিশটাকেও একটু তেলের মধ্যে ভেজে নিয়ে মটরশুঁটি অ্যাড করে দেব। মটরশুঁটিগুলোকেও একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পনিরটা। আমি আরও কিছুটা পনির গ্রেট করে নিয়েছি, এবার সেগুলোকেও একসাথে অ্যাড করে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে যতক্ষণ না পনিরটা বেশ ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ এটাকে ভাজতে থাকবো।
স্বাদ মতো লবণ অ্যাড করছি আর এক চামচ দেবো চিনি। একটু চিনি না দিলে এটা খেতে ভালো লাগবে না, পনিরটা স্বাদবিহীন মনে হবে, সেই জন্য একটু চিনি আর লবণটা দিয়ে আবারও মিক্সড করে নেব। দেখুন পনিরটা আস্তে আস্তে বেশ মিশে আছে, আর এটা ভাজা যত হবে তত কিন্তু এটার থেকে তেল ছাড়তেও শুরু করবে, কারণ পনিরের মধ্যেও একটা নিজস্ব তেল রয়েছে, সেই তেলটাও ছাড়তে শুরু করবে। তাতে কিন্তু পনিরটা খুব সুন্দর করে ভাজা হবে। আর আঁচটাকে অবশ্যই কিন্তু কমিয়ে রেখে রান্নাটা করবেন। দেখুন পাশ থেকে পনির কিন্তু তেল ছাড়তে শুরু করেছে আর একটা সাইড বেশ ভাজার একটা লাল লাল দাগ হতেও শুরু করেছে। পনিরটাকে এইভাবে বেশ মিনিট তিন চারেক সময় ধরে ভেজে নিয়ে এবার আমি ক্যাপসিকামে গ্রেট করা যেটা করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এটা কিন্তু প্রথমে দেবেন না, তাহলে ক্যাপসিকামের ফ্লেভারটা চলে যাবে। ক্যাপসিকামটা দিয়ে মাত্র এক মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে নেবেন, বেশিক্ষণ কিন্তু রাখার দরকার নেই। নামানোর আগে দেখুন ক্যাপসিকামটা ভালো করে মিশিয়ে নিয়ে ক্যাপসিকামটাকেও এর সাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। মিনিট এক দেড়েক মতো এটাকে কাজ করেছি। এবার এর মধ্যে একটু কসৌরি মেথি দিয়ে দিলাম। কাসৌরি মেথিটাকেও এবার ভালো করে মিশিয়ে নেব। এবার একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুনের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। একটু ছ্যাঁকছ্যাঁকে ঝালটা হবে, আর না হলে আপনারা গোলমরিচের গুঁড়োও ক্র্যাশ করে দিতে পারেন। একটু হালকা মিশিয়ে নিয়ে এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আমার এই ছানা ভাজা বা পনির ভাজা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। বাড়িতে তৈরি করে অবশ্যই খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করবেন কেমন লাগলো আজকের রেসিপি। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এটা কিন্তু টিফিন বক্সও আপনারা বাচ্চাদের রুটি পরোটার সাথে দিয়ে দিতে পারেন, ওদের অফিসের সাথেও দিয়ে দিতে পারেন এই রেসিপিটা। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়।